নদীর তলদেশে যাওয়া যায় কিন্তু মায়ের ভালোবাসার গভীরতায় যাওয়া যায় না। মা যেন সীমার মাঝে অসীম।
বক্তৃতা নিয়ে মঞ্চে আসছেন মোহাম্মদ আবু বকর, জামাতে হেদায়েত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. وقال رسول الله صلى الله عليه وسلم الجنة تحت أقدام الأمهات أو كما قال عليه الصلاة والسلام. মানবতার হাত সংগঠনের পক্ষ থেকে আজকের ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সদস্য, পরিচালক ও বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার সামনে উপবিষ্ট আছে বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মধ্য থেকে আগত এক ঝাঁক তলবে এলেম ভাইরা, সকলকে জানাই আমার অন্তর অন্তর স্থল থেকে লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সাথী, আজ আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে দাঁড়িয়েছি তা হচ্ছে পিতামাতার খেদমত। আল্লাহ তাআলা চাইলে তো এই বিষয়ের উপর কিঞ্চিত পরিমাণ আলোকপাত চালাবো ইনশাআল্লাহ তাআলা। প্রিয় উপস্থিতি, মা মায়ের শব্দে শব্দে কোন মায়ের শব্দে শব্দে পৃথিবীর সকল মায়া মমতা স্নেহ ভালোবাসা ও সব সুখের কথা। মায়ের সাথে কোনো কিছুর তুলনা হয় না। দুনিয়ার চাওয়া পাওয়া কোনো কিছু মায়ের ভালোবাসার গভীরতা সম্পর্কে জানা যায় না। নদীর তলদেশে যাওয়া যায় কিন্তু মায়ের ভালোবাসার গভীরতায় যাওয়া যায় না। মা যেন সীমার মাঝে অসীম। পিতা বাবা সন্তানের মাথার উপর পটিবৃক্ষের মতো। বাবা দিন রাত পরিশ্রম করে সন্তানকে মানুষের মতো মানুষ গড়ে তোলে। বাবা দিন রাত পরিশ্রম করে সন্তানকে লেখাপড়া করান এবং সে ঠিক মতো খেয়েছে না, ঠিক মতো পড়ালেখা করছে, এই বিষয়ে ব্যবস্থা থাকে। বাবা আমাদের চির আপন। প্রিয় উপস্থিতি, আমরা জানি পিতামাতা কারা। পিতামাতা হচ্ছে আমাদের দুনিয়াতে আসার একটি উত্তম মাধ্যম। প্রিয় উপস্থিতি, তাই তাদের প্রতি যে আমাদের কিছু কিছু কর্তব্য সদ্ব্যবহার রয়েছে সে বিষয় নিয়ে আপনাদের সামনে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে রাসূল, সর্বোত্তম আমল কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার মায়ের খেদমতের কথা বলেছিলেন, একবার বাবার কথা বলেছিলেন। মায়ের খেদমত সম্পর্কে রাসূল আল্লাহ তাআলা কুরআন পাকের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
তোমরা আমার ইবাদত করো এবং তোমার পিতামাতার খেদমত করো। যদি তোমার পিতামাতা উভয় অথবা যে কোনো একজন যদি বৃদ্ধাশ্রমে চলে যায় তাহলে তাদেরকে উফ শব্দ বলতে দিও না। প্রিয় মুহতারাম হাজিরিন, যদি পিতামাতার খেদমত সম্পর্কে আলোচনা করতে যাই তাহলে মনে পড়ে যাবে হাজার হাজার রাসূল সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের কথা। যদি পিতামাতার পিতামাতার খেদমত সম্পর্কে আলোচনা করতে মনে যায় বাই মনে পড়ে যায় বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির কথা। একবার এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু মিথ্যার শয্যা লড়াই করেছিলেন, তখন তার মুখ দিয়ে কোনো কালিমা উচ্চারিত হচ্ছিল না। এক সাহাবা রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবার নিকট না গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম সাহাবার বৃদ্ধ মায়ের নিকট গেলেন। যখন সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা চাইলেন, যখন ক্ষমা করে দিলেন সাথে সাথে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ দিয়ে কালিমা জারি হয়ে গেল। পিতামাতার খেদমত সম্পর্কে আলোচনা করতে গেলে তো মনে পড়ে যাবে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির কথা। একবার তাকে তার মা এক বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহিকে পানি আনতে বললেন। পানি এনে দেখেন তার মা ঘুমিয়ে গেছে। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি তার মায়ের মাথার নিকট সারা রাত দাঁড়িয়ে কাটিয়ে দিয়েছে, তবুও তার মাকে একবার ডাক দেওয়ার চেষ্টা করেননি। প্রিয় উপস্থিতি, তার মা যখন সকালবেলা ঘুম থেকে উঠেছে তাকে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি গ্লাসের পানি গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে, তখন তার মা তার মা তাকে মাথা তুলে দোয়া করে দিয়েছিলেন। আজ বাইজিদ বুস্তামিকে বিশ্বের সকল মানুষ চেনে। প্রিয় উপস্থিতি, তাই আসুন আমরা পিতামাতার খেদমত করি। আজ আমরা পিতামাতাকে খেদমত না করে পিতামাতাকে রেখে আসি বৃদ্ধাশ্রমে। আপনি কি একবার খেয়াল করেছেন, আপনি যখন ছোট ছিলেন আপনার পিতামাতা যদি আপনাকে খেদমত আপনাকে লালন পালন না করে দিয়ে এতিমখানায় রেখে আসতো তাহলে আপনি কিভাবে এত বড় হতেন? এই চিন্তা করে হলো পিতামাতার খেদমত করুন, পিতামাতার সাথে সদাচরণ করুন, পিতামাতার সাথে ভালো ব্যবহার করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।